Hello everyone, welcome back to my channel. তো আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এই যে দেখো এখন বাজে সকাল ছটা মতো। তো ছটা বাজে মনে হচ্ছে যেন অনেকটাই বেলা হয়ে গেছে, এগারোটা বারোটা হয়ে গেছে, কিন্তু দেখো এখন মাত্র ছটা বাজে। বেশ সুন্দর ঝলমলে রোদ বেরিয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর আস্তে আস্তে তো ধানগুলো সব পেকেই যাচ্ছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো সকালবেলা বলতে তো বললাম তো এখন ছটা মতো বেজে গেছে। যেহেতু কদিন ধরে না খুব দেরি করে ঘুম থেকে উঠা হচ্ছে, আমি তো প্রায় পাঁচটার সময় উঠে যাই, কিন্তু এখন প্রায় ছটা বেজে গেছে। কারণ এই যে কদিন রাত জেগে জাগার পরে না যেন সকালবেলা উঠতে একদমই ইচ্ছে হয় না। আর যেহেতু এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, তার জন্য না কি জানি একদম শরীরটা ভালো লাগে না, গাটা জাস্ট মেসমেস করে, গা হাত এত পা গা হাত পা যন্ত্রণা, মানে কী বলবো, তা বিছানা ছেড়ে উঠতেই ইচ্ছে করে না, যার জন্য একটু লেট হয়ে যায় ঘুম থেকে উঠতে। আর ঘুম থেকে উঠা লেট হওয়া মানে সমস্ত কাজ লেট হয়ে যায়। কিন্তু আজ কোনো অসুবিধাই নেই, লেট করে ঘুম থেকে উঠেছি তো কী হয়েছে, যেহেতু আজকে রান্নাবান্নার কাজ নেই, আর আমার বাড়ির বউদের সব থেকে বড়ো কাজ হচ্ছে রান্নাবান্না, তাই না? কিন্তু আজকে রান্নাবান্নার কাজ নেই, তাই আজ রান্নাবান্না থেকে পুরো ছুটি। তো এই জন্য ঘরের কাজ বাজ শেষ করলে কাজ শেষ হয়ে যাবে আমার। আর স্নান করে ঠাকুর পুজো করা, এই এইটুকুই কাজ আজকে আমার। তো এই যে ঘরগুলো ঝাঁট দিচ্ছি, আর তোমরা বলবে কেন আজ রান্নাবান্না নেই, কারণ আজকে আমাদের ঘরের সামনে যে পুকুরটা দেখো, যে আমি বাসন ধুতে যাই, পুকুর পাড়ের যে ওদিকে যে বাড়িটা, ওখানে মচ্ছব হচ্ছে। যেহেতু আজকে দুপুরে রাত্রে, কালকে দুপুরে দু মানে দুদিন পর পর নিমন্ত্রণ আছে, যার জন্য দুদিন রান্নাবান্না পুরোই বন্ধ। খুবই মজা, খুবই আনন্দ, তাই না? আর রান্নাবান্না বন্ধ মানে আমাদের সবথেকে বেশি ভালো লাগে, কারণ রান্নাবান্নাটাই আমাদের সবথেকে বড় কাজ। কারণ টাইমে যদি সবাইকে রান্না করতে না দেওয়া হয়, রান্না করে খেতে, তাহলে বাড়ির সব মানে শ্বশুরবাড়ির সবার কাছে খারাপ হতে হয়, অনেক কথা শুনতে হয়, এমনকি নিজের স্বামীর কাছেও অনেক কথা শুনতে হয়। কারণ বিয়ে করে নিয়ে আসার সময় বলে তোমাকে ভালো রাখবো, সুখে রাখবো, সব সবসময় হেল্প করবো, কিন্তু বিয়ে করার পরে সেসব কিছুই আমরা পাই না। এক একই পদে বলতে পারো যে এক কথা বলে নিয়ে আসে, আর শ্বশুরবাড়িতে বিয়ে করার পরে আরেক হয়ে যায়। তো এটাই তো ধোকা দেওয়া হলো, তাই না? তো কারণ বলে তো নিয়ে এলো এক কথা, কিন্তু বাড়িতে আসার পর হয়ে গেল এক আমার সাথে। তো সেরকমই কথা। তো এদিকে দেখো বাসনগুলো সব আমি ধুয়ে নিচ্ছি, যেহেতু সব কটা মাজা হয়ে গেছে আমার, তাই এক এক করে সব কটা বাসন ধুয়ে নেব। তারপরে যে রান্না করার কড়াইটা না একদম কালো হয়ে গেছে, যেহেতু পরপর কদিন রান্না করা হচ্ছে, যার জন্য পুরো কালো হয়ে গেছে। ভাবছি আজকে ওটাকে পরিষ্কার করবো, দেখি কতটা পরিষ্কার করতে পারি। যে পুরোটাই পরিষ্কার করতে পারবো তার কোনো গ্যারান্টি নেই। তো কড়াইটায় একটু আমি একটা জিনিস মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো কয়েকটা কাপড় বেরিয়েছে আমার কাচার জন্য, তাই কাপড়গুলো কেচে নিচ্ছি। কাপড়গুলো কেচে শুকিয়ে দিয়ে তারপরে কড়াইটা মাজতে বসবো। তো এদিকে দেখো কাপড়গুলো সমস্ত কাচা হয়ে গেছে, ছেলের কয়েকটা জামা প্যান্ট। আর ছেলে বাড়িতে থাকা মানে মানে ছেলে মেয়েরা বাড়িতে থাকা মানে ছোটো ছেলে মেয়ে, তো ওদের তো জামা কাপড় প্রত্যেক দিনই কাচতে হয়। ছোটো বলতে আমার ছেলে তো তেমন একটা ছোটো নয়, এগারো বছর হয়েই গেছে, ক্লাস সিক্সে পড়ে ও। কিন্তু ওর জামা প্যান্ট তো প্রত্যেক দিন কাচতে তো হবে, তাই না? বাসি জামা প্যান্ট ও একদমই পরতে খোঁজে না, আর আমি পরাতেও চাই না, তাই প্রত্যেক দিন ওর জামা কাপড়গুলো কেচে দিই। তো এই যে দেখো সারাদিন দু তিনটা মতো জামা কাপড় ওর চেঞ্জ করতে হয়, যেহেতু খেলাধুলো করে পুরো ঘাম আর প্রচণ্ড ঘাম দেয় ওর ওর আমার মতো, যার জন্য সারাদিনে দু তিনটা তো জামা লেগেই যায় ওর। তো ওই জন্য জামা কাপড়গুলো সব কেচে নিয়েছি, এই যে অ্যাডভেস্টারের উপরে শুকিয়ে দিচ্ছি, কারণ অ্যাডভেস্টারের উপরে না এই মোটা মোটা গেঞ্জিগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে, যার জন্য দিয়ে দিলাম। আর এই যে তার আগে যে ভালো ভালো দুটো শাড়ি কেচে শুকিয়ে দিয়েছিলাম আমি, সেটা তোমাদের দেখানো হয়নি। এখন এই যে এই শাড়িটা কেচেছি, তো এটা শুকিয়ে দিচ্ছি। এই যে সেদিন মা এসেছিলো পরেছিল, তো তাই কেচে দিলাম আমি শাড়িটা। তো কেচে ভালো করে শুকিয়ে দিয়ে এবারে চলে যাব কড়াইটা মাজার জন্য। সবথেকে বড় কাজ আমার কড়াই মাজা। আজ পরিষ্কার করবো ভেবেইছি, দেখি কতটুকু পারি। তো এই যে দেখো কড়াই মাজতে বসে গেছে, আর পুরোটাই কালা হয়ে গেছে। বাইরের কালোটা আর সাফা করবো না, জাস্ট ভিতরের কালোটা পরিষ্কার করবো, দেখি কতটুকু পারি পরিষ্কার করতে। তারপরে তোমাদের দেখাবো, কিন্তু দেখাবো বলে আর দেখানোই হয়নি তোমাদের, কারণ তোমার দাদাভাই বাড়িতে ছিল না, যার জন্য দেখাতে পারিনি। তো কালকে একদম রান্নার সময় তোমাদের দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ মাজছি আমি।
তো এখানে চলে এলাম আমাদের সেই খেলার মাঠে, দেখো খেলছে বিকেলবেলা সব ছেলেরা। তো বলবো কি বন্ধুরা, দেখো একটা চর্চা সত্যি গ্রামের দিকে আমাদের একটা চর্চা, বিকেল হলে ছেলেরা সব খেলাধুলা করতে বেরিয়ে আসে। তো এই মাঠে দেখো খেলাধুলা করছে সবাই, ছোট ছোট ছেলেরা এসছে, এত সুন্দর খেলছে ঢালাই বল এটা। তো এখানে টুর্নামেন্ট খেলাও হয়, সিজনে তিন চারবার করে খেলা হয় এখানে টুর্নামেন্ট খেলা। তো কতগুলো ছেলে এখানে খেলছে, বাকি আমাদের গ্রামের ওইদিকে একটা মাঠ আছে ওখানে খেলছে, স্কুলের মাঠে ওখানেও খেলা হচ্ছে। তো অনেকেই খেলতে এসছে, দেখো বড় ছোট সবাই মিলেমিশে খেলছে। তো এখানটায় বসেছি দেখো খেলা দেখছি, ছেলেগুলো খেলা করছে, কত সুন্দর ঢালাই বল খেলা হচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। তো মাঝে মধ্যে চলে আসি বিকেলবেলা ঘুরতে ঘুরতে এদিকে খেলা দেখতে। এইদিকে দেখো খেলছে। আর এটা আমাদের সেই ক্লাবের পাশের মাঠ, এই যে ক্লাবের প্যান্ডেল দেখতে পাচ্ছ, কয়েকদিন আগে তো পুজো হয়েছিল, তো পুজো শেষ হয়ে গেছে। তো এইখানে এই যে রাস্তা, রাস্তার সাইডে এই যে মাঠটা দেখো, এইখানে খেলা হচ্ছে। তো এই মাঠে ডে নাইট খেলাও হয়। আর এদিকে অনেকে বসে দেখছে এই যে। তো আজকে লোক যেহেতু কম, মেঘমেঘ করেছে বলে আসেনি অনেকে, না হয় নাহলে অনেকেই আসতো এখানে খেলা দেখতে, খেলতেও অনেকে আসতো।
তো বন্ধুরা আমাদের খেলার মাঠের এদিকের পরিবেশটা দেখো, মাঠের পরিবেশটা কতটা সুন্দর লাগছে দেখতে। যেহেতু আজকে মেঘ মেঘ করেছে, মানে এতটা রোদ তো নেই, এখন প্রায় সন্ধে হয়ে আসছে। রোদ থাকলে পরিবেশটা এতটাই সুন্দর লাগতো দেখতে, বলার নেই। আর এটা সেই পাকার রাস্তা। আর এই যে ছেলেরা মাঠে খেলা করছে। আর এখানে দেখো পাইপ পড়েছে, কত পাইপ আমাদের ক্লাবের মাঠে পড়েছিল। তো এই পাইপগুলো হচ্ছে জল লাইন হচ্ছে আমাদের। তো এদিকে তো সবাই দাঁড়িয়েছে, এই যে সব পেছনে লুকাচ্ছে ক্যামেরা দেখে। তো বন্ধুরা অনেক দিন পরে বেরোলাম বিকেলবেলা, তো সাইকেল নিয়ে বেরিয়েছি। প্রায় আট দশ দিন মতো বিকেলবেলা বেরানো হয়নি মাঠের দিকে। আজকে ভাবলাম যে না একটু মাঠ থেকে ঘুরে আসি। মাঠের পরিবেশটা সত্যি কথা বলতে কি ভালো লাগে। আজকে যেহেতু বিকেলবেলা মানে মেঘমেঘ করেছে, কি বলবো, মনে হয় বৃষ্টি হতে পারে। কয়েকদিন ধরে যেহেতু আমাদের এখানে বৃষ্টি হয়নি, হয়েছিল আট দশ দিন আগে, দুদিন ধরে বৃষ্টি হয়েছিল। তো আজকের পরিবেশটা বিকেলের কি বলবো, মানে একদম মেঘ ঢেকে রেখেছে। আর মাঠের পরিবেশটা দেখো কেমন লাগছে। বিকেলবেলা একটু খোলা হাওয়া খেতে, তো খোলা হাওয়া, দক্ষিণা হাওয়া, কি বলবো, বসন্তের হাওয়া এতটাই ভালো লাগছে বলার নেই। তো গ্রামের পরিবেশে এটাই ভালো লাগে সত্যি, ফাঁকা জায়গায় বেরিয়ে একটু হাওয়া খেতে গ্রীষ্মকালে মানে বিশেষ করে। তো আজকে যেহেতু বিকেলবেলা মানে অনেক দিন পরে মেঘ মেঘ করেছে, মনে হয় বৃষ্টি হতে পারে। কিন্তু কয়েকদিন ধরে তো খুব চড়া রোদ, মানে একদম কি বলবো ঝলমলে রোদ ছিল, একদম খোলা আকাশ। তো আজকে বিকেল থেকে একদম মেঘ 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 করছে, মনে হয় বৃষ্টি বৃষ্টি আসতে পারে। তো মাঠের পরিবেশটা দেখো কেমন লাগছে দেখতে। তো আকাশের পরিস্থিতিটা দেখে বুঝতে পারছো এখন বিকেল পাঁচটা মতো বাজে। তো মাঠের পরিবেশটা দেখো, আর ওইদিকে জমিগুলো দেখো ধান পেকে গেছে, আর ওইদিকে কাটা হয়েছে, কয়েকটা জমি কাটা হয়েছে। পরশু দিন থেকে আমাদের এখানে ধান কাটা হচ্ছে। তো ওগুলো রোপণ হয়েছিল, এই যে দেখতে পাচ্ছ আমি জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। ওইদিকে দেখো মাঠগুলো ফাঁকা হয়ে গেছে, খড় পড়ে আছে শুধু। তো ওইগুলো চেন গাড়িতে কাটা হয়েছে। তো আমাদের কাটতে লেট আছে আরও, কিন্তু এই জমিগুলো পেকে গেছে, এগুলো কালকের দিকে হয়তো কাটা হবে। তো বিকেলবেলা গ্রামের পরিবেশটা দেখো এতটাই সুন্দর লাগছে বলার নেই। যদি আজকে রোদ থাকতো আরোই ভালো লাগতো, কিন্তু আজকে যেহেতু মেঘমেঘ করেছে, মানে দক্ষিণা হাওয়া একদম ফিরফিরে হাওয়া দিচ্ছে, তাই ভাবলাম একটু মাঠের দিকে আসি। তো আসবো ভাবছিলাম চারটের দিকে, কিন্তু আমাদের বাড়ির পাশে একজন দাদার বাড়িতে মানে মৎসব হচ্ছে, যার জন্য আজকে তোমাদের খাবার কোনো ভিডিও দিতে পারিনি। তো আজকে দুপুরে, আজকে আবার রাত্রে রয়েছে নিত্যানি, দুপুরে নিত্যানি, রাত্রে নিত্যানি, কালকে দুপুরে বড় মৎসব মানে অষ্টম প্রহর। তো বাড়ির আমাদের যেখানে বাসন দেওয়া হয় দেখেছো পুকুরটা, পুকুরের ওই পাড়ে দাদার বাড়ি। তো ওই দাদার বাড়িতে মৎসব হচ্ছে, যার জন্য আমরা খাবার ভিডিও আজকে কালকে দুপুর অবধি দিতে পারবো না, কেন একদম নেমন্ত্রণ রয়েছে, পুরো না বললে নয়, মানে আত্মীয় বন্ধুবান্ধব যারা আসবে সবাই খাবে, মানে একদম বাড়ির পাশে, বুঝতেই পারছো। তো যার জন্য আজকে বিকেলবেলা একটু চলে এলাম মাঠের দিকে। মাঠগুলো দেখতে যাব ভাবছিলাম, কিন্তু যেহেতু মেঘমেঘ করেছে, মানে এতটা বাঁধে গেলে দেখা যাবে না, চারিদিকে ধান গাছ মানে চেপে রয়েছে আর ঘাস, যার জন্য যাব না এখন। বেরিয়ে এসেছিলাম মাঠে, মানে জমিগুলো দেখতে যাব, কিন্তু যাওয়া হলো না। তো কালকে আসবো সকালবেলা দেখতে। এইখান থেকে অনেক দূরে দেখা যাচ্ছে আমার জমি, ওই কারেন্ট খুঁটির ওইখানটায় দূরে যে কারেন্ট খুঁটি দেখা যাচ্ছে, তো অনেকটা যেতে হবে নেমে এখান থেকে, তো যাবো না। দেখো বিকেলের পরিবেশটা কেমন লাগছে, গ্রামের পরিবেশ একদম সুস্থ পরিবেশ, সুন্দর পরিবেশ, বলার নেই, এতটাই সুন্দর। তো যেহেতু রোজ মানে রোদ আজকে নেই, একদম মন মরার মতো, একদম মেঘ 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 ভাব, ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে দক্ষিণা হাওয়া দিচ্ছে, যেহেতু মেঘলা করেছে, ঠান্ডা হাওয়া, দক্ষিণা হাওয়া, বসন্তকালের সত্যি এরম একটা পরিবেশ এতটাই ভালো লাগে বলার নেই, কি সুন্দর লাগছে দেখো। আর আমার সাইকেলটা এই যে দাঁড়িয়ে রয়েছে, তো যাবো ভাবছিলাম, কিন্তু দেখলাম যে না যাবো না, মাঠগুলো কালকে সকালবেলা যাবো দেখতে। তো বন্ধুরা এই যে যাচ্ছি বাড়ি, বাড়ি যাব না, একটা মিটিং আছে কালকে, আমাকে বিকেলবেলা বলেছিল। তো আমাদের কৃষি দপ্তর থেকে লোক আসবেন, আমাদের যেখানে সন্তোষী মায়ের পুজো হয়েছিল ওইখানটায় চারটের সময় ডেকেছিল, এখন তো প্রায় সাড়ে পাঁচটা বেজে গেল, আমার হঠাৎ করে মনে পড়লো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আমাদের পাশে থাকবে, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো আর বড় করব না, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।